খেলা শুরু হয়ে গেছে ভাই, খেলা শুরু হয়ে গেছে। উইন্ডোজ প্রোডাকশন হাউস তাদের নতুন সিনেমার অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, যেটা ক্রিসমাসে রিলিজ করছে। এবং আমরা জানি দেবদার প্রজাপতি টু কিন্তু দু হাজার পঁচিশের ক্রিসমাসে রিলিজ করছে। তো উইন্ডোজ প্রোডাকশন তাদের নতুন সিনেমার অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো দেখাচ্ছি তোমাদের, দেখো ভানুপ্রিয়া ভূতের হোটেল, এই সিনেমাটা বড়দিনে আসতে চলেছে। প্রজাপতি টু এর সাথে ক্ল্যাশ করতে চলেছে দেবের। তো তারা লিখেছে, আজ সকালে যারা আমাদের পেজ দখল করেছিলেন তারা আর কেউ নয়, একদল ভূত। আমরা ওদের হাত থেকে নিজেরা বাঁচলেও ওরা বলে গেছেন আবারও দেখা হবে এই বড়দিনে, ভয় না পেয়ে আপনাদেরও কিন্তু আসতে হবে আমাদের সাথে, আমন্ত্রণ রইল। গন্তব্যস্থল ভানুপ্রিয়া ভূতের হোটেল। এই হচ্ছে পোস্টার। পোস্টারটা কিন্তু কমিক বুকের আকারেই তৈরি করা হয়েছে, বেশ ইন্টারেস্টিং লাগছে আর কি দেখতে। দেখো পোস্টারের মধ্যে দুজন প্রেমিক প্রেমিকা দাঁড়িয়ে রয়েছে এবং যে ভূতের একটা বাংলো রয়েছে, বাংলোর মধ্যে কিন্তু যে দরজা জানালা রয়েছে তার মাঝে কিছু ভূতের মুখ রয়েছে যারা তাদের দিকে তাকিয়ে রয়েছে। তো বেশ ইন্টারেস্টিং লাগছে আর কি কিন্তু পোস্টারটা দেখতে। এবং দেখো উইন্ডোজ প্রোডাকশন বাংলায় বর্তমান সময় দাঁড়িয়ে কিন্তু ভালো একটা প্রোডাকশন হাউস, তাদের একটা অডিয়েন্স আছে যারা সিনেমা হলে যায়, সিনেমা দেখে, তাদের সিনেমা দেখে। এই যে bohurupi ব্লকবাস্টার হয়েছে, এমনি এমনি তো হয়নি। রক্তবীজ এত বড় একটা ব্লকবাস্টার হয়েছে, এমনি এমনি তো হয়নি। তাদের একটা অডিয়েন্স আছে, তারা সেই অডিয়েন্সটা তৈরি করেছে এবং এই সিনেমাটা যখন আসবে সেই অডিয়েন্সটা কিন্তু সিনেমা হলে যাবে। এবার ব্যাপার হচ্ছে দেবের প্রজাপতি টু। দেবের প্রজাপতি দু হাজার বাইশ সালে এসেছিল, সেই টাইমে কিন্তু সিনেমাটা অল টাইম ব্লকবাস্টার ছিল, সিনেমাটার সামনে কেউ দাঁড়াতে পারেনি। তখন উইন্ডোজ প্রোডাকশনের হামি টু সিনেমাটা এসেছিল, সেই সিনেমাটাও দাঁড়াতে পারেনি প্রজাপতি টু এর কাছে। এবং এই প্রজাপতি টু কিন্তু একটা ফ্র্যাঞ্চাইজ ভ্যালু আছে, দেব মিঠুন চক্রবর্তীর মতো অভিনেতা রয়েছে সিনেমাতে, বুঝতে পারছো? তার সাথে এখন দেবের যেরকম বাজার বর্তমান সময়ে, যেরকম খাদান দেখতে পাচ্ছি বক্স অফিস করছে, এবং দেবের সিনেমা যখনই আসবে তাই সে কিন্তু একটা আলাদা রকম শো টাইম নেবে, আলাদা রকম সে একটা হল পাবে, যেটা হয়তো উইন্ডোজ পাবে না। সেদিক থেকে কিন্তু উইন্ডোজের থেকে অন্তত বেশি পাবে। উইন্ডোজের একটা অডিয়েন্স আছে, তাদের সিনেমা হলে দেখতে যাবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে প্রজাপতি টু কিন্তু মানুষের ফার্স্ট চয়েস থাকবে, তারপর কিন্তু উইন্ডোজ প্রোডাকশনের এই সিনেমাটা। এই সিনেমাটা একটা হরর কমেডি, হয়তো ড্রামা বেস সিনেমা হবে। সিনেমাটা হয়তো কন্টেন্ট ভালো হবে, কারণ তারা কন্টেন্ট বরাবরই ভালো দেয়। সত্যি বলতে এটা কিন্তু একটা বেস্ট মানে জবরদস্ত লড়াই হতে চলেছে দেবের সাথে, মানে দেবের প্রজাপতি টু এর সাথে উইন্ডোজ প্রোডাকশনের ভানুমতি ভূতের হোটেল। এই লড়াইটা কিন্তু বেশ হতে চলেছে, কারণ রিসেন্টলি দেব ফ্যান্সদের সাথে যেরকম শিবপ্রসাদের বইয়ের একটা ঝামেলা হলো, যেরকম একটা ক্ল্যাশ হলো, সেটা কিন্তু সিনেমা হলেও দেখতে পেতে মানে চলেছে আমরা দু হাজার পঁচিশের বড়দিনে। তো দেখা যাক কে জেতে এই লড়াইয়ের মধ্যে, দেবের প্রজাপতি টু নাকি উইন্ডোজ প্রোডাকশনের ভানুমতি ভূতের হোটেল।
তো তোমাদের কি মতামত অবশ্যই জানিও বিষয়টা নিয়ে। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।